কলকাতার বিরিয়ানির স্বাদ এখন চন্ডীতলার কলা ছড়ায় স্বাদের জন্য ডিলাইট রেস্টুরেন্টের। বাঙালির সেরা উৎসব দুর্গাপূজা, আর এই পুজোকে সামনে রেখেই চণ্ডীতলা কলা ছড়ায় অর্কিড হসপিটালের ঠিক পাশেই জাঁকজমকপূর্ণভাবে উদ্বোধন হয়ে গেল স্বাদের জন্য ডিলাইট রেস্টুরেন্ট। এখানে আপনি পাবেন বাঙালি বাঙালিয়ানার মেনু থেকে শুরু করে ইন্ডিয়ান, চাইনিজ বিভিন্ন আইটেম। এছাড়াও রয়েছে স্পেশাল চিকেন ও মাটন বিরিয়ানি, থাকছে চিকেন হাফগান। কম খরচে বেস্ট কোয়ালিটির খাবার খেতে আপনার ফ্যামিলিকে নিয়ে আসুন এই রেস্টুরেন্টে। এছাড়াও রয়েছে এসি ও লাক্সারি বসার ব্যবস্থা, রয়েছে ছোট বা বড় গাড়ি পার্কিং এর সুব্যবস্থা। তাই পুজোর আগেই সব শ্রেণীর মানুষের মনের কথা হতে চলেছে এই রেস্টুরেন্ট, তা বলাই যেতে পারে। এই বিষয়ে দেখুন বিস্তারিত।
নামটা যেরকম সেরকম তারা খাওয়া দাওয়ার স্বাদও, স্বাদের জন্য ডিলাইট। এই রেস্টুরেন্টটা এরকমভাবে বানানো হয়েছে যাতে মানুষ এখানে এসে আপনার প্রপার হাইজিন খাবারটা পেতে পারে। আমরা মানুষকে অনুরোধ করছি না, এখানে আসুন, এখানে আসার পরে খাবারের স্বাদটা নেন, আর আপনি এখানে ফিডব্যাকটা আপনারা দেন যে এই রেস্টুরেন্টের খাবারটা কিরকম আপনি।
স্বাদের জন্য ডিলাইট যে রেস্টুরেন্ট, ঠিক অর্কিড হসপিটালের পাশে আমি এসেছি, আপনারাও আসুন। এখানে বিভিন্ন রকমের চাইনিজ ফুড থেকে আরম্ভ করে ইন্ডিয়ান ফুড সবই পাবেন।
খুব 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 সুন্দর সুস্বাদু আছে খাবার। আরো রকম আইটেম আছে, বিরিয়ানি আছে, চিকেন বিরিয়ানি, এটা খুব ভালো, খুব ভালো টেস্টফুল আছে। ডিলাইট রেস্টুরেন্ট, আপনারা আসুন, এসে খেয়ে দেখে একবার দেখেন। খুব সুস্বাদু, খুব পরিবেশটা খুব ভালো, খুব ভালো জায়গা, লোকেশনটা খুব ভালো একদম। মানে কলাছড়ায় আসবেন, এসে এই পেট্রোল পাম্পের পাশেই একদম।
হ্যাঁ, রেস্টুরেন্ট আমরা করেছি এখানে, যেহেতু এলাকায় আমাদের রেস্টুরেন্ট অনেক আছে, আশপাশে অনেক রেস্টুরেন্ট, আমরা করেছি একটু ওনাদের একটু রিফ্রেশ। আর আমাদের রেস্টুরেন্ট কলাছড়া মেন রোডের গায়ে, তো রান্না বান্না নিশ্চয়ই একটু আলাদা ধরনের স্বাদ বা আলাদা ধরনের কিছু পাবেন আপনারা সকলে। ফ্যামিলি রেস্টুরেন্ট, ফ্যামিলি নিয়ে আপনারা সকলে আসবেন, ভালো পরিষেবা পাবেন, ভালো খাবার পাবেন। আর লোকেশনটা খুব ভালো, একদম রোডের গায়ে।
অবশ্যই আসবে। এই জন্যেই আমরা একটু চিন্তা ভাবনা অন্য নিয়ে এগিয়েছি, আগাচ্ছি। কেননা আমাদের যে স্বাদটা আপনারা পাবেন, আপনারা আসুন, না খেলে আপনারা বুঝতে পারবেন না। আপনারা আসুন রেস্টুরেন্টে, রোডের গায়ে আছে, কলাছড়া অর্কিডের গায়ে আমাদের রেস্টুরেন্ট হচ্ছে স্বাদের জন্য ডিলাইট। আপনারা আসুন, এসে আপনারা নিজেরা খান, তারপরে আপনারা বুঝতে পারবেন আমরা কিরম স্টাইলের সবকিছু করতে চাইছি আর কি।
আজকে তো।